খুশি দেখে আপ্লুত, অভূতপূর্ব, এত ভালো কোনোদিন দেখিনি।
খুব প্রতি বছরই ভালো হয়।
প্রতিমা অসাধারণ, তেমনি মণ্ডপ সজ্জা, ভীষণ ভীষণ খুশি।
বর্তমানে সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যে একটু কি পুজোর জৌলুস কম মনে হচ্ছে কোনোভাবে?
হ্যাঁ, লোকজন কম একটু বল না।
হ্যাঁ না না সেরকম সেরকম এখন আমি কিছু বুঝতে পারছি না বাবা।
না না, একটু বল না, এখানে পরিস্থিতি।
তুমি আবহে হ্যাঁ জোর করেই আনন্দ আনতে হচ্ছে, জোর করেই করতে হচ্ছে অনেকের কথা ভেবে, কিন্তু সেই অন্তর থেকে সেই আনন্দ আমাদের নেই।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো এই প্রফেশনে যুক্ত। হ্যাঁ।
আপনার নাম?
Kakoli Ghoshal.
ধন্যবাদ।
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
চিকিৎসক আছেন, কি বলবেন এই পরিস্থিতিতে?
এই পরিস্থিতি খুবই দুঃখজনক, কিন্তু কি করব, তার মধ্যেও তো মানে সব কিছু সামলে চলতে হয়। আমার ছেলে যখন এই প্রফেশনে আছে, খুবই মর্মান্তিক ব্যাপার, কিন্তু তার মধ্যেও মনটাকে ভালো রাখার জন্যে একটু আধটু আনন্দ সব কিছুই, যারা এত উদ্যোগ নিয়ে পুজোটা করেছে তাদের মনেও তো একটু সাহায্য, হ্যাঁ অনেক প্রফেশন তো এর সাথে যুক্ত রয়েছে, তাদেরকেও একটু আনন্দ দিতে আমরা সবাই মিলে একটু
এর সঙ্গে অনেক প্রফেশন যুক্ত তো, তো এর সঙ্গে যুক্ত,
মনের মধ্যে কোথাও না কোনো মনে হয় অভয়া বিচার পাক।
কারণ এটা রুজি রোজগার। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নিশ্চয়ই অবশ্যই অবশ্যই চাই যে অভয়া বিচার পাক। এরম অনেক অভয়া হচ্ছে, সবাই যেন সেই বিচারটা পায়।
আপনার নাম?
আমার নাম শুভ্রা ভট্টাচার্য, বালি।
কোথা থেকে আসছেন আপনার বাড়ি? ধন্যবাদ।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
প্রথমেই ভদ্রকালী বলাকার পক্ষ থেকে ইউএসপি নিউজকে ধন্যবাদ, তারা আমাদের এবারের পুজোর মিডিয়া পার্টনার প্রতি বছরের মতন। আমি কিছুক্ষণ আগে আমাদের মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় আমাদের পুজোর উদ্বোধন করেছেন এবং এই পুজোর এবারের থিম হচ্ছে প্রতীক্ষা। এবং এই প্রতীক্ষা হচ্ছে সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে যে কবে দুর্গাপুজোটা আসবে, কিন্তু এবার একটা ঘটনা ঘটে গেছে, একটা মর্মান্তিক ঘটনা ঘটেও গেছে, অথচ উৎসবও আছে, দুটোকেই মেলবন্ধন করতে হয়েছে আমাদের। এবং সব কিছু মাথায় রেখে এই আমাদের এবারের পুজোর এবারের থিম আমরা করেছি প্রতীক্ষা। এবং এই থিমটা অনেক দিন আগে থেকেই তৈরি, এই জিনিসপত্র অনেক দিন আগেই আমাদের সব করতে হয়েছে, অর্ডার দিতে হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে কাণ্ডটা, যে ঘটনাটা ঘটেছে সেটাকেও মাথায় রাখতে হচ্ছে, সব মিলিয়ে তার আবেগ নিয়ে আমাদের চলতে হয়েছে, সব কিছু মিলিয়ে আমাদের এবারে
আপনাদের থিমের সাথে বা কোনোভাবে সাম্প্রতিককালে ঘটনা কি এক হয়ে যাচ্ছে বিচারের প্রতীক্ষা?
ব্যাপারটা একটা দিক দিয়ে বলতে গেলে প্রতীক্ষা অনেক কিছুভাবে, যেমন বিচারের প্রতীক্ষা রয়েছে, মা দুর্গা আসার প্রতীক্ষা হয়েছে, মানে সামঞ্জস্যটা এইভাবেই হয়ে গেছে আর কি। সবটা মানুষ বিচারের প্রতীক্ষা ওয়েট করছে, আবার মানুষ দুর্গার প্রতিমা, মা দুর্গা কবে মর্ত প্রতীক্ষা ওয়েট করছে, এই সব মিলিয়েই এবারে এই থিমটা সামঞ্জস্যপূর্ণ হয়েছে।
কততম বর্ষ আপনাদের?
এটা আমাদের একশো নয়তম বর্ষ এবং আমি ইউএসপি নিউজের মাধ্যমে সবাইকে আহ্বান করছি, আসুন দেখুন, এক অসাধারণ প্যান্ডেল করা হয়েছে এবং দুর্গা যে প্রতিমা আমাদের আছে সেটাও দেখুন। নতুন নতুন সব থিম আমরা উপহার দিয়ে মতো এবারেও দিয়েছি, দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌমেন ঘোষ।